Good morning, আমি পিঙ্কি MOM & BABY'S CREATION সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো মাম্মা ঘুম থেকে উঠে গেছে আর আমি উঠেছি 8:30টায়, এখন বাজে 9টা। উঠে নিয়ে বাসন মাজলাম, রাত্রের বাসন ছিল, তারপরে মাম্মা উঠে গেছে। এই যে তো কি মাম্মা গুড মর্নিং বলে দাও, বাই বাই বলে দাও। আর ঘুম থেকে উঠেই পড়াশোনা স্টার্ট হয়ে গেছে আমার মাম্মার, তাই না বলো? গুড মর্নিং বল। এই চলে গেল, দাঁড়া। গুড মর্নিং বলো, good morning, good morning, good morning.
আমি চুপে বলি না,
মারো মারো মারো। বাবা, আমার পায়ের সেই জায়গায় উড়ি।
সেটা দেখাতে হয়, না দেখালে পয়েন্ট পাবা না।
না বলো, বলো গুড মর্নিং।
বলো গুড মর্নিং।
এগুলো সব ছাড়ো, বলো
Good morning.
ঠিক করে বলো কিন্তু,
Hello, good morning.
ঠিক করে বলো।
Good morning.
তো 1 ঘন্টা মারামারি করার পরে গুড মর্নিং হলো।
মারা পানি
মাম্মা তুমি গুড মর্নিং বলো। আরে এই যে চলে যাচ্ছে গুডু করতে। মাম্মা এখানে একটা welcome tissue পাপোশ কিনতে হবে,
পাওয়া যায় না এখন, আগে পাওয়া যেত।
অনলাইনে পাওয়া যায়, অর্ডার দাও। আর সকাল সকাল রান্নাঘরের হালাত ভীষণ খারাপ করেছি, তারাও দেখাচ্ছি তোমাদের। এই যে রান্নাঘরের অবস্থা, এই যে সব বের করেছি, ওপরেরগুলোও খুলবো আজকে। আজকে হাজব্যান্ডের ছুটি আছে, তো সব এগুলো ঠিক করে রাখবো। কি হচ্ছে নিতে আমার প্রবলেম হচ্ছে, একটা এক এক জায়গায়, তাই ভাবছি যে যেগুলো মানে চাল ডাল রান্নার জিনিস ওপরে রাখবো, আর নিচে মাম্মার খাবার দাবার, কাজু কিশমিশ এইসব যা যা আছে সেগুলো নিচেরটায় রাখবো, এরকম করে রাখবো, নাহলে নিতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো সেটা এখন শুরু করব, দেখি কতটা করতে পারি। আর হাজব্যান্ডের এখন চায়ের নেশা লেগেছে, তো ওর জন্য বানাবো চা, কিন্তু এখানে কি করে বানাবো বলো?
ওই সাইড করে এখন বানাতে হবে চা। তো চলো আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। টাটা।
তো চলে এসেছি হাজব্যান্ডের জন্য চা বানাতে। আর কি একটা যে চায়ের পাতা এনেছে কে জানে, একটু কালার আসে না জানো না, কত দিয়েছি তবুও এরকম হয়েছে, কড়া হয়ে যায় তবুও কালার আসে না। আর আমি ওদিকে চা করছি, আর এদিকে পাপা আর মেয়ে খেলু খেলু করছে। মাম্মার এখন হর্স ভীষণ ফেভারিট হয়েছে, প্রথমে ভয় পেত, এখন আর ভয় পায় না। আর এদিকে দেখো আমি র্যাকগুলো গুছিয়েও নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকটাই লেট হয়ে গেছে, এখন সময় হয়ে গেছে 10টা। আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ওই যে আগের দিন মার্কেট থেকে যে হাক্কা নুডলসটা এনেছিলাম ওটাই বানাবো। তার জন্য পেঁয়াজ আর আলু ভেজে নিচ্ছি, আর ওর মধ্যে সয়া সস আর একটা মশলার প্যাকেট রয়েছে। তো দেখো আমার বানানোও হয়ে গেছে। আর বাদাম দিতে ভুলে গেছিলাম, হাজব্যান্ড বলছে বাদাম ছাড়া চাউমিন ভালো লাগে, আবার বাদামটা ভেজে ওপর থেকে দিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডের একটু বেরোনোর ছিল, অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ও খেয়ে বেরিয়ে গেছে। এখন আমি খাচ্ছি। হাজব্যান্ডের যেমন ম্যাগি বা চাউমিনে বাদাম না দিলে চলে না, সেরকম আমারও ম্যাগি বা চাউমিনে টমেটো কেচাপ না দিলে চলে না। তার জন্য আবার টমেটো কেচাপটা নিয়ে আসলাম। প্রথমে মিডিয়াম টেস্ট লাগছিল, আর এখন ভীষণ টেস্টি লাগছে। তো তারপর চলে এসেছি কিচেনে রান্না করতে। আজকে বাঁধাকপির পকোড়া করব, তার জন্য বের করে রাখলাম। আর এদিকে মাম্মা আর মাম্মার পাপা কাজ করছে। তো দেখো আমি রান্না অনেকটা এগিয়ে নিয়েছি, এখন বাস পকোড়াগুলো করছি। ধনেপাতা, বাঁধাকপি, পেঁয়াজ হেভি হয়েছিল কিন্তু। আর সাথে করেছি ডাল, আর কিচ্ছু করিনি, ভালো লাগছিল না করতে এই গরমে। পেঁয়াজ দিয়ে ডাল আর পোড়া।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন বাজে 3টে। এবার শুতে হবে। কালকে রাত্রে মাম্মা ঘুমাতে দেয়নি, এত দুষ্টুমি করেছে কি বলবো তোমাদের। এখন প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড লাগছে। আজকে প্রচুর কাজ করে ফেলেছি। রান্নাঘর থেকে দেখো পুরো সাফ, তার ওখানে খাবার দাবার সব রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি না ভয়তে ভয়তে আজকে কাজ করছিলাম, কারণ হচ্ছে গিয়ে আজকে সিনে জল আসছে দেখো। তো এটা তো এতদিন শুধু সকালবেলাতেই আসতো 7টার সময়, তো আজকে আসছে। তো আমি ভাবছি কি এই কাজটা করে ফেলি, না হলে হয়তো জল চলে যাবে, ওই কাজটা করে ফেলি, না হলে হয়তো জল চলে যাবে, এরকম করে করে সব কাজ হয়ে গেছে। এখন শুতে হবে। আর মাম্মা প্রচণ্ড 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 দুষ্টুমি করছে। দেখো আসো, তো চলো, ঘুম পেয়েছে প্রচণ্ড। হ্যাঁ, বালিশের কভার চেঞ্জ করনি, শুধু ইয়ে চেঞ্জ করেছো, বেড কভার।
আজকে তো সারাদিন তোমাদের সামনে এসে কোনো কথাও বলিনি, কিচ্ছু বলিনি, বাস ছোট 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 ক্লিপ নিয়ে গেছি। ঘুম প্রচণ্ড পাচ্ছে, কিন্তু শুলে ঘুম হবে না জানো তো। যেদিন আমার প্রচণ্ড ঘুম পায় শুলে আমার ঘুম আসে, এটাই আমার প্রবলেম।
ভেঙে দিয়েছে,
কি করেছে
নিজে এটা পুরো ভেঙে দিয়েছে।
মাম্মা? এই
বাপেরটা আমার
অল্প বয়সে মেয়ে পেকে গেলে যেরকম হয় সেরকম। এইটা খুলে দেখো কি করছে, দেখো দেখো একা একা খুলছে, দেখো ওর অবস্থাটা দেখো, নাল ঝুল সব বেরিয়ে গেল। চললো। কি যে দুষ্টু হয়েছে, আর পারা যাচ্ছে না, সব ভেঙে চড়ে ফেলছে, সব নিয়ে চলে গেছে ঘরের মধ্যে।
ভেঙে দিলে না,
আসো, এই নাও।
বসে পড়ে তাহলে।
দেখো ওইখানে আমরা বকছি বলে ওখানে গিয়ে বসেছে।
দাও ওইটা দাও।
কি যে দুষ্টু হয়েছে। না তুলে রাখা, আর বেরই করবে না, এগুলো সব তুলে রাখতে হবে। ওকে কিচ্ছু বের করে দেওয়া যাবে না, কিচ্ছু না। ওকে ভাঙাচোরা খেলনা দিয়ে রাখতে হবে।
ওগুলো তুমি খেলবা, আমারটা দিয়েছে।
হ্যাঁ
আমার জিনিস আমি খেলবো, ভাঙবো চলবো না দিতে পারবো।
বন্ধ করো ওটা, বন্ধ করে উঠিয়ে রাখো, উঠিয়ে রেখে শোয়া ওকে।
দাও ও ঘুমাবে না এখন।
ঘুম পাচ্ছে কিন্তু, আমার ঘুম পাচ্ছে, গিয়ে শো ওকে নিয়ে। চুল টুল কিচ্ছু আসেনি, চান করে কিচ্ছু চুল টুল আশ্রয়নি, খেতে বসে গেছি। আমি একটু বাড়িতে কথা বলছিলাম, আর এই একজন বারবার আসো খেয়ে নাও, আসো আসো করে যাচ্ছে। তারপরে এসে খেয়ে নিয়েছে। দেখো এখন আর একটা নিয়ে এসে। এর যা খেলনা আছে, মানে 10টা বাচ্চারও এত খেলনা নেই, ওর যা খেলনা আছে, একটা ছেড়ে একটা ওর চলেই যাচ্ছে, কারোর এত খেলনা হয় না। আবার কোনটা নেবে, কোনটা নেবে? একটা ভেঙে হয়নি, আবার আরেকটা নেবে। আর নেই। পাপাকে বলো, পাপাকে বলো, যাও পাপাকে বলো পেরে দিতে, পাপাকে বলো পেরে দিতে, যাও।
আরে কি নেবে দাও না, ওই গাছটা কই একটা ওটা অন করে দাও, অন
ও ফেলে দিয়ে এসছে। পাপাকে বলো তা, পাপা আমি পারবো না, পাপাকে বলো যাও। কি নেবে, কি কি
হচ্ছে না।
কি নেবে, কি নেবে, কোনটা খুলতে হবে ওটা? উড়ি দাঁড়াও দাঁড়াও, লাগবে না। কোনটা নেবে? এটা গোপু ভাইয়ের তা।
হামিদা একটা।
দেখবে যেদিন একটু ঘুম ঘুম পায় সেদিনই বাচ্চারা ঘুমাতে চায় না। আজকেও সেই অবস্থা আমার। আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিল, মাম্মা ঘুমায়নি। তারপর বিকালবেলা বেরিয়ে পড়েছে ব্যাট নিয়ে খেলতে। ব্যাট নিয়ে জানো তো মারামারিও হচ্ছিল। ব্যাটটা অ্যাকচুয়ালি মুকুলের ছিল।
তো অনেক অনেক অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে এসেছি। লাস্ট মনে হয় সেই দুপুরে এসেছিলাম, এখন সময় 9টা। কি করছিলাম সন্ধ্যার থেকে, তাই তো? সন্ধ্যার থেকে দেখো একটু, এই দেখো মাঞ্চুরিয়ান বানাচ্ছিলাম, গোবি মাঞ্চুরিয়ান। অনেকদিন ধরে ফুলকপিটা ছিল, তাই ভাবলাম মাঞ্চুরিয়ান বানায়। দেখো মাম্মাও বসে পড়েছে আমাদের সঙ্গে। তুমি খাবে? দেখো খাবে ও। আর আমার তো ফেভারিট, তোমরা তো জানোই, তাই ভাবলাম বানিয়ে নিই। তো এই যে বানিয়েছি, এখন খাবো। তা তোমাদের বলছি কেমন। ভালো হয়েছে। দেখো, হ্যাঁ না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, নেও।
খাও।
দেখেছো তো মাম্মার অবস্থা? মাম্মা কি সুন্দর পকোড়া ভালোবাসে, সব কিছু ভালোবাসে, শুধু ভালোবাসে না ওর খাবার। যাই হোক, তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে মাম্মা একটু হাঁটু হাঁটু করতে গেছিলো, এসে আবার খেলা করছে। আর তোমরা তো বিকালে দেখলে ব্যাট বল নিয়ে দুষ্টুমি চলছিল, জানো তো। ওর খেলনা নিয়ে সবাই খেলে, কিন্তু ওকে কেউ খেলনা দেয় না। ওই ব্যাটটা নিয়েছিল বলে কান্না করছিল, যার ব্যাট সে দেবে না। আর সারাদিন মাম্মার খেলনা নিয়ে খেলে। তো কি আর করা যাবে, বাচ্চারা এরকমই করে। আর আমার মাম্মা দেখে ওর খেলনা সবাই নেয়, ও দেখে, ও কাঁদেও না, কিছু বলে না, আরও বের করে করে দেয়। তো জন্মদিনে যেহেতু ব্যাট বল পেয়েছিল সেটাই বের করে দিয়েছি, সেটা নিয়েও খেলছে। তো এটা তুলে রাখতে হবে জানো তো, ওরা যদি দেখে আবার এটা নিয়ে খেলা করা শুরু করে দেবে। খেলা করলে তেমন কোনো প্রবলেম না, মেন ওরা না সব কিছু নষ্ট করে। এই যে ওর খেলনা দেখছো, সব কিছু নষ্ট হয়ে গেছে, না হারিয়ে গেছে, আর গাড়িটাও ভেঙে গেছে, মানে সব কিছুই ভেঙে ভেঙে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। তো তার জন্য একটু সাবধানে রাখা হচ্ছে। না এবার দেখো আমি ব্যাট করছি, আমার মাম্মা বল করছে। তো চলো আমি আর মাম্মা একটু খেলু খেলু করে নিই, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করবো না।
অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, Subscribe করতে একদম ভুলো না। বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।